আগে এইভাবে আমি সারপ্রাইজ পাবো একদমই ভাবতে পারিনি আমার প্রিয় মানুষটা আমাকে নিয়ে গেছিল সারপ্রাইজ দিতে এখন সেও বুঝে গেছে কোথায় অল্প খরচে উপহার ওয়েট করছিল এটা তো আমি একদমই ভাবতে পারিনি মানে আমার কল্পনার বাইরে ছিল বলতে পারে ভ্যালেন্টাইনের আগে আমার প্রিয় মানুষটা আমাকে ভ্যালেন্টাইনের উপহার দিয়ে দিল হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন আপনারা হঠাৎ করে ঢাকায় এসেছিলাম কিছু কাজে তো কাজ শেষ করে অনেক বেশি টায়ার্ড ছিলাম তো এই ফাঁকেই ভাবলাম কিছু কেনাকাটা করে যাই বসুন্ধরা শপিং মল থেকে যেতে যেতে হঠাৎ করে দেখি বাপ্পি আমাকে টেনে ডায়মন্ড কর্নারের শোরুমে নিয়ে যাচ্ছে প্রথমে যেতে না ছিল জোর করে টেনে নিয়ে যায় বলে এখানে নাকি 50% ডিসকাউন্ট এই স্পেশাল অফার দেখার পরে সে আমাকে এখানে টেনে নিয়ে আসছে এটা নাকি ভ্যালেন্টাইন ডে প্লাস ইদুল ফিতরের অফার এন্ড এই অফারে থাকছে মাত্র বিশ হাজার টাকার কেনাকাটা করলে সিনে কমপ্লেক্সে মুভি দেখার সুযোগ তাও আবার কাপলদের জন্য মাঝের ব্যাপার এখানে আপনারা কাপল মা ছেলেও হতে পারবেন মানে আপনি এবং আপনার প্রিয় মানুষ সো যাকে উপহার দিতে চাচ্ছেন বা আপনি নিজেই সেই গিফটটা পেতে পারেন এই দুটো সুযোগেই এক

শাল অফারে আমাকে গিফট দিতে। এখানে আসার পরে আমরা বেশ কয়টা জিনিস দেখেছি যেমন ব্রেসলেট। তো এখানে এত সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল বাট একটু পছন্দ হয়েছে একটা রিং। বলতে পারেন একটা একটা করে এই শোরুমে সবগুলো প্রোডাক্টই আমরা দেখেছি। এত বেছে বেছে ফাইনালি আমাদের এই রিংটা পছন্দ হয়। বাপি আমাকে বলতেছিল ভালোবাসার মানুষকে কিছু উপহার দিবস এখানে তো ভালোবাসার ছোঁয়া থাকতে হবে। তাই ডাবল লাভ শেডের এই রিংটাই আমরা পছন্দ করেছি। এন্ড এটার প্রাইস ছিল 30 থেকে 35000 হাজারের মধ্যে খুবই খুবই খুব সুন্দর হয়েছে রিংটা। কেনার পর অবশ্যই আপনারা চেক করে নিতে ভুলবেন না তারা কিন্তু ডায়মন্ড টেস্টের দিয়ে আপনাকে আপনার প্রোডাক্টটা টেস্ট করে তারপরে আপনার হাতে তুলে দেবে সো আমি ওই সন্দেহটা ওটা দূর করার জন্য টেস্ট করে নিচ্ছিলাম ঠিক কিভাবে ডায়মন্ড টেস্ট করা যায় কোনটা অরিজিনাল এবং কোনটা নকল দেখেন কত সহজেই অরিজিনাল এবং নকল খুব সহজেই বোঝা যায় সো এই সুযোগে আপনারাও কেনাকাটা করে নিন আপনার প্রিয় মানুষকে বেশি বেশি করে উপহার দিন আজকে ভিডিও এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন